আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকাল চলে এসেছি আপনাদের সাথে। উম, আজকে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। অনেক কথা। আসলে আমি অনেক আগে ইউটিউবে ভিডিও ছাড়তাম, কিন্তু ওই চ্যানেলটা সাসপেন্ড করে দিয়েছে, যদিও ভয়েস দিতাম না। খুব ইন্টারেস্টিং একটা কথা কি জানেন, এই ভিডিওটা কত সালের? এটা দুই হাজার সতেরো সালের ভিডিও, আর পঁচিশ সালে এসে আমি এটার ভয়েস দিচ্ছি। খুব ইন্টারেস্টিং, তাই না? আর আজকাল আমি একটা বিষয় নিয়ে খুব বিরক্ত, ফেসবুকে ঢোকা যায় না, ফেসবুক ইউটিউবে স্ক্রল করা যায় না। আসলে তৃষা, আখি, আহাদ বলতে যে একটা কি বলবো, আহ, বাজে একটা জিনিস, হ্যাঁ, এক প্রকারের ডাস্টবিন। এগুলা এত বেশি ফেসবুকে ইউটিউবে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে, এগুলা খুব বিরক্তিকর। আজকাল অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররাও দেখছি ওদেরকে নিয়ে ভিডিও বানাচ্ছে, কিন্তু এটা কিন্তু এক প্রকারের ওদের প্রমোট করা হচ্ছে। আর ওরা চা-, চাচ্ছেই এটা যে ওরা আসলে এরকমের হাবিজাবি জিনিস করবে, এটা বেশি হাইলাইট হবে আর ওদের ইনকাম বাড়বে। সো আমাদের উচিত ওদের ইগনোর করা। আর ওরা কিরকমের, মানে তৃষার কথাই যদি আপনাদের সাথে আমি বলতে চাই তাহলে বলি যে ওর আগে একটা, আহ, সংসার ছিল, ওখান থেকে চলে এসেছে। আবার যেখানে এসেছে ওখানে নাকি একটা সংসার ভেঙে, একটা মেয়ের সংসার ভেঙে তার মধ্যে ও এসেছে। এখন আবার হাজবেন্ডকে বিয়ে করে করাইছে আখি নামে একটা মেয়ের সাথে, ওই মেয়ে ছেড়ে চলে গেছে দেখে নাকি হাজবেন্ডকে সে আবার বিয়ে করাবে। মানে ভাবা যায় এগুলা কি, এগুলা কাইন্ড অফ বস্তি। হ্যাঁ, আর ওই তিশা মেয়েটার ব্যাকগ্রাউন্ড অনেক খুব একটা ভালো না, ওর নাকি বাপ নাই, মানে বায়োলজিক্যাল ফাদার যেটা, মানে নিজের আপন বাপ, ওইটা নাকি ও ওর কোনো খোঁজ খবর নেয় নাই, পরিচয় নাই। এখন একটা এই যে আর আম্মু আবার বিয়ে করছে, ওই হাজবেন্ড নিয়ে এখন দেখতেছি আব্বু আব্বু করে নাচানাচি করতেছে, মানে পুরা যাতা। আবার ওই লোকের সামনে এই মেয়ে হাজবেন্ডের সাথে ঢলাঢলি করতেছে, মানে এগুলা কি, মানে ভাবা যায়, মানে অতিরিক্ত বাড়াবাড়ি না। আর এগুলা ফেসবুকে উম, এগুলো বেশি বেশি ছড়াচ্ছেই বা কেন সেটাই বুঝতে পারছি না। যাই হোক, আমি এই চিপসগুলো খেতে খুবই ভালোবাসি, খুবই পছন্দ করি। আর অনেক বছর থেকেই আমি এই চিপসগুলো প্রায় ভেজে ভেজে খাই। আর কিছুদিন আগে আমি আরো কিছু চিপস বানিয়েছিলাম, ওই যে রোদে শুকা দিয়ে যে চিপসগুলো বানায়। আমি প্রায় দশ কেজি আহ আলুর চিপস বানিয়েছিলাম, কিন্তু উম, ভিডিও করা হয় নাই, এর জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না।
আর আজকাল আমি অনেক এফোর্ট দিচ্ছি ফেসবুক ইউটিউবের জন্য। আসলে আমি অনেক ভালো ভালো ভিডিও তৈরি করছি, করার চেষ্টা করছি। আশা করছি ভবিষ্যতে আমার তরফ থেকে আপনারা অনেক ভালো ভালো ভিডিও পাবেন। তবে আমার বাবু ছোট, এই জন্য আমি এতটা অ্যাক্টিভ থাকতে পারছি না। তবে যতটুকু সম্ভব আমার দ্বারা আমি অতটুকুই চেষ্টা করছি, বলতে গেলে আমার বেস্ট দেওয়ার ট্রাই করছি। তো আমি আশা করব আমার সাথে আপনারা থাকবেন এবং আমার ভুলগুলো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করব। তো আম্মু বাটিতে এই চিপসগুলো উঠিয়েছিলেন, এরপর খাওয়া শুরু করে দিয়েছিলেন। আর আমার কাছে এই চিপসগুলো অনেক বেশি ইয়ামি লাগে। আপনাদের কার কাছে কিরকম লাগে প্লিজ কমেন্টে আমার সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।